মেয়ে মানুষের সাজুগুজু হচ্ছে নিজেদের একটা অংশ, এক কথায় বলতে গেলে খুশি থাকার অবলম্বন। যখন আমরা সাজুগুজু করি, আমার মনে হয় আমার ক্ষেত্রে অন্যরকম একটা খুশি অনুভব হয়। এটা হয়তো বা আপনাদের ক্ষেত্রেও হতে পারে। এই সাজগোজটা আমরা আমাদের নিজেদের জন্য সাজি, নিজেদের আত্মতৃপ্তির জন্য সাজি। বেশ ভালোই লাগে আমার। নিজেকে সাজাতে আমি খুব পছন্দ করি, আমার খুব ভালো লাগে এক কথায়। আর অন্য কথায় বলতে গেলে কারো থেকে কমপ্লিমেন্ট পাওয়ার জন্য আমি সাজি না, আমার নিজের জন্যই সাজি। সো যাই হোক, অনেক কথাই বলে নিয়েছি। এত সাজুগুজু করে কোথায় যাচ্ছি সেটাই বলার পালা। মূলত হচ্ছে আমরা উৎসবে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পাশের এলাকায়। তিন দিন ধরে উৎসব হয়। এই উৎসবে হাজার হাজার লোকের আয়োজন করা হয়, তো সবাই আসে। আবার বলতে গেলে এই উৎসবের মাধ্যমেই আমরা আমাদের সব পরিচিত মানুষের দেখা পাই, যাদেরকে অনেক বছর আগে দেখেছি তাদেরকেও এই উৎসবের মাধ্যমে দেখা হয়, কথা বলা হয়, মানে একটা আলিঙ্গন সৃষ্টি হয় আর কি, যেটার মাধ্যমে। তো এটা হচ্ছে আমাদের এলাকারই অনেক বড় উৎসব, যেখানে তিন দিন উৎসব হওয়ার পর শেষ দিন প্রসাদ দেওয়া হয়। এত মানুষ থাকে, এত ভিড়, যেটা কি বলবো, মানে এটা হচ্ছে একটা ভালো লাগার জায়গা। প্রথম দিন অত মানুষ থাকে না, দ্বিতীয় দিন মোটামুটি থাকে, আর শেষ দিন তো এত ভিড় থাকে, অনেক মানুষ থাকে। আর যেখানে দেখতে পাই আমরা সুন্দর সুন্দর রমণীরা সাজুগুজু করে আসে। আর এর ব্যতিক্রম আমিও নই, আমিও গেছি একটু সাজুগুজু করে ঢং করে। প্রায় এখানে তিন বছর পর যাওয়া হয়েছে। এই তিনটা দিন অনেক ভালো কাটছে, সবার সাথে দেখা হয়ে অনেক বেশি খুশি লাগছে নিজের কাছে। আবার কবে আসবো জানি না। এখন সবার এলাকায় আমাদের এই হরিনাম সংকীর্তনটা হয়, যেটা আমাদের সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ একটা অংশ। আর আমার গুঞ্জনের তো এই প্রথমবার এইভাবে হরিনাম শোনা, ও প্রথম গিয়েছিল, আর কোথাও যাওয়া হয় না ওকে নিয়ে। তো আমারও বেশ ভালো লাগছে। গুঞ্জন তো বলতে গেলেই অনেক বেশি খুশি হয়েছে, সে নাচানাচিও শুরু করে দিছে। এত মানুষ দেখে প্রথম সে মানে প্রথমে একটু ভয়ও পেয়েছে যে এত মানুষ কেন। পরে অনেকক্ষণ থাকার পর তারও মুড ঠিক হয়ে গেছে, কিন্তু যাওয়ার পর একটু ঝামেলা শুরু করে দিছিল, কান্নাকাটি করছে, কারণ সে দুপুরে ঘুমাইতে পারে নাই। দুপুরে না ঘুমাতে পারলে সে অনেক বেশি ঝামেলা করে। আর একটা ভালো দিক হয়েছে, গুঞ্জন তিন দিনই জগন্নাথ ঠাকুরকে দর্শন করছিল। এটা হচ্ছে আমাদের এলাকার বড় জগন্নাথ মন্দির, এখানে সবাই আসে। এখানে সব কিছুই হয়, দুর্গাপূজা থেকে শুরু করে কীর্তন থেকে শুরু করে সব কিছু।
আর গুঞ্জনকে আলাদা করে বলতে হয় না যে নমস্কার করো, ওর নিচ থেকে গিয়ে সুন্দরভাবে নমস্কার করে নেয়, যে বিষয়টা আমার খুব বেশি ভালো লাগে। ছোট বাচ্চাদেরকে নিয়ে এক জায়গায় অনেকক্ষণ বসে থাকা যায় না, তারা অনেক বেশি বিরক্ত হয়ে যায়। আর গুঞ্জন তো চিপস খেতে খেতে এমন নাচ শুরু করে দিছে। সে কীর্তনে যাওয়ার পরে এগুলা খাওয়ার জন্য অনেকটা বেশি ঝামেলা করে, বাড়িতে থাকলে তো এগুলো দেওয়াই হয় না। এখন ছোট বাচ্চাদের খুশি দেখলে আমাদের মারই খুশি লাগে। তো আপনাদের কাদের এলাকায় এরকম উৎসব হচ্ছে এখন সেটা অবশ্যই জানাবেন। আর যাদের বাচ্চা আছে তারা কিভাবে সামলান সেটাও জানাবেন। আমার তো অনেক বেশি ঝামেলা হয়। আর বাড়িতে আসার পর তো এখন মারই দায়িত্ব, আমার থেকে এখন মাই ওকে বেশি দেখে। তো যাই হোক, অনেক কথা বলে নিয়েছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।